হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের জন্য অত্যন্ত অত্যন্ত আনন্দের সংবাদ। ইতিমধ্যে অনেক শ্রোতারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন এবং বিভিন্ন প্রকার ভিডিওর মাধ্যমে আপনারা বাড়িতে বসে একাদশী ব্রত পালন করছেন, অনেকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছেন, অনেকে গীতার শ্লোক উচ্চারণ করতে পারেন। তবে আজকে আপনাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে সবার জন্য, এটা দীক্ষিত অদীক্ষিত, নবীন ভক্ত পুরাতন ভক্ত, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে যে কোনো প্রান্তে বসে সম্পূর্ণ বিনামূল্যে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আপনারা ভগবদ্গীতার শিক্ষা লাভের এক মহান সুযোগ লাভ করতে পারবেন। বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যে ভগবদ্গীতা শিখুন। আর এই গীতাটি কোনো সাধারণ গীতা নয়, অবশ্যই ইসকনের গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ। তবে আজকে যে ভগবদ্গীতা যথাযথ আমি বলবো, সেই ভগবদ্গীতা যথাযথটি হচ্ছে শ্রীল প্রভুপাদের সবচাইতে সর্বশ্রেষ্ঠ অবদান, অরিজিনাল শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ। তো অনেকে বলবেন আমাদের কাছে তো শ্রীল প্রভুপাদের অরিজিনাল ভগবদ্গীতা যথাযথ আছে, তা আপনি আবার কোন গীতার কথা বলছেন? এটা কি নতুন কোনো গীতা? না, নতুন কোনো গীতা নয়, তবে এই গীতাটার প্রচার বেশি একটা হয় না। কেন অধিকাংশ যে ম্যারাথন গীতা, সেই গীতাটির মূল্য বাংলায় দুশো সত্তর টাকা বাংলা ভাষায়। তবে এই গীতাটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ। এটা কীভাবে বুঝবেন অরিজিনাল? তার প্রমাণ হচ্ছে এখানে প্রত্যেকটা শ্লোকের পরেই দেখবেন গীতার গান আছে, শ্রীল প্রভুপাদের গীতার গান। এই গীতাটা হচ্ছে শ্রীল প্রভুপাদের original Bhagavad Gita as it is, যার বঙ্গ অনুবাদ করছেন শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। তো এই গীতাটি সুন্দর বাইন্ডিং, এত সুন্দর বাইন্ডিং এবং কাগজ খুব সুন্দর দামি কাগজ। আর কি রয়েছে, আঠারোটি অধ্যায়ের সংক্ষিপ্ত সার প্রথমেই দেওয়া আছে। আর শেষের দিকে আছে শ্রীল প্রভুপাদ আমাদেরকে বলেছেন শ্রীমদ্ ভগবদ্ গীতার গুরুত্বপূর্ণ এক একশো আটটি শ্লোক সমস্ত ভক্তদেরই মুখস্থ করা উচিত। তো শ্রীমদ্ ভগবদ্ গীতার একশো আটটি শ্লোকের যে তালিকা, সমস্ত শ্লোকগুলো এখানে লেখা আছে, আপনারা বাংলা ভাষায় পড়তে পারবেন। এবং প্রথমে এই গীতার ভূমিকা রয়েছে, মুখবন্ধ রয়েছে এবং প্রত্যেকটি শ্লোকের শব্দের অর্থ, অনুবাদ এবং তাৎপর্য রয়েছে। ভগবদ্গীতা পাঠ করার আগে কিভাবে আমাদের প্রার্থনা করতে হবে, কোন প্রার্থনা করতে হবে, এই সমস্ত কিছু শিক্ষা আপনি বাড়িতে বসে জানতে পারবেন। গীতা তো অনেকের কাছে রয়েছে, কিন্তু গীতা কীভাবে পড়তে হয় এটা আমরা জানি না। তাই এখানে দেখবেন শ্রীল প্রভুপাদ প্রথমেই ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের প্রথম তাৎপর্যের প্রথম লাইনে প্রভুপাদ উল্লেখ করেছেন, আপনারা একটু শুনুন। প্রভুপাদের কথাটা আমি একদম অ্যাজ it is বলছি। শ্রীমদ্ ভগবদ্গীতা বহু পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান, যার সারমর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক তা হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। এখানে প্রভুপাদ স্পষ্টভাবে বলেছেন যে ভগবদ্গীতা পাঠ করতে হবে আমাদের ভগবত তত্ত্ববেত্তা একজন কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে থেকে নিয়মিতভাবে ভগবদ্গীতা আমাদের পাঠ করতে হবে। এই কারণেই অত্যন্ত সরল বাংলা ভাষায় এই ভগবদ্গীতার ব্যাখ্যা করেছেন শ্রীল প্রভুপাদ ইংরেজিতে, তার বঙ্গানুবাদ ওনার প্রিয় শিষ্য ভক্তিচারু স্বামী ব্রহ্মা সুন্দর বাংলা ভাষায় বঙ্গানুবাদ রয়েছে। সংস্কৃত ভাষায় শ্লোকটি বাংলায় লেখা আছে এবং প্রত্যেকটি শব্দের অর্থ আছে। শ্রীল প্রভুপাদ কর্তৃক গীতার গান, যেখানে গীতার মূল শ্লোকটির খুব সরল কবিতা আকারে উনি বর্ণনা করেছেন, অনুবাদ রয়েছে এবং সুন্দর তাৎপর্য ব্যাখ্যা রয়েছে। এই জন্য সংস্কৃত উচ্চারণ করতে কোনো অসুবিধা হবে না, সরল ব্যাখ্যা বুঝতে কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি অসুবিধা হয়, শুধু সীমিত শ্রোতাদের জন্য এই সুযোগ, যারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যা তাদেরকে আমরা যুক্ত করব, সেখানে আপনারা জুম লিঙ্ক পাবেন ক্লাসের, সরাসরি ক্লাসে আমার সঙ্গে কথা বলতে পারবেন, আপনার সঙ্গে আমি কথা বলবো, আপনি কীভাবে উচ্চারণ করছেন, কোথায় ভুল হচ্ছে সেটা আমি বলে দেবো, শিখিয়ে দেবো, কীভাবে আপনি মঙ্গলাচরণ করবেন, কীভাবে প্রার্থনা করবেন, যদি ভুল উচ্চারণ হয় তার জন্য কি ক্ষমা প্রার্থনা করবেন। ভুলটা তো চিরদিন ভুল থাকবে না, আমাদের সংশোধন করতে হবে, আমাদের শুদ্ধ গীতা পাঠ করতে হবে। এই জন্য আপনাদের সেবার জন্য আমি সবসময় রয়েছি। আপনারা সকল আসুন, নির্দ্বিধায় এই ভগবদ্গীতা আপনারা সংগ্রহ করুন। যারা এই শিক্ষা কোর্সে অংশগ্রহণ করবেন, প্রত্যেক বুধবার বিকেল চারটা থেকে এই ক্লাস শুরু হয়। আর এই চ্যানেলের আপনারা প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। তাহলে যখনই আমি লাইভ ক্লাস দেব আপনি সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং গ্রুপে অ্যাড করে দেবো, আপনি সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। আর লিঙ্কে টাচ করার মাধ্যমে আপনি বাড়িতে বসেই সরাসরি আমাদের এই ভগবদ্গীতার শিক্ষা লাভ করতে পারবেন। কীভাবে সংস্কৃত শ্লোক আপনি উচ্চারণ করবেন, কীভাবে এই তাৎপর্য পড়ে বুঝবেন শ্রীল প্রভুপাদ এবং ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি করা কর্তব্য ভগবদ্গীতা পড়ে, ভগবদ্গীতার শিক্ষার প্র্যাকটিক্যাল প্রয়োগ, ব্যবহারিক প্রয়োগ এখানে প্রভুপাদ আমাদের বলে দিয়েছেন। আর আপনাদের জন্য তো বিশেষ সুবিধা, সবই সুবিধা, সবই সুবিধা, ছাড় রয়েছে, ডিসকাউন্ট রয়েছে। এই গীতাটার মূল্য অনেক বেশি, কিন্তু এটা প্রিন্টিং প্রাইস, শুধু এই ছাপানের খরচটা ইসকন থেকে নিচ্ছে ছশো টাকা। কিন্তু যারা আমাদের সঙ্গে যুক্ত হবেন তাদেরকে বাড়িতে আমরা পাঠিয়ে দেব। এই বাড়িতে পাঠানোর যে খরচ, কুরিয়ার চার্জ, পার্সেল চার্জ, সেটা আপনাদের লাগবে না। দেখুন, আপনাদের সেবার জন্য এটা আমি করছি। তো আর সঙ্গে রয়েছে ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদ পুরীধামের, সেটা পাবেন। আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা গ্রহণ করতে হবে, অবিলম্বে, বিলম্ব করলে হবে না। আমি তো বলেছি সীমিত শিক্ষার্থীদের জন্য এই সুযোগ। আর শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চারটি মাস তো অত্যন্ত পবিত্র মাস। এ সময় গীতা দান করার অনেক মাহাত্ম্য আছে। তা আপনি তো এটা গ্রহণ করবেনই, নিজে পার্সোনালভাবে একটা গ্রহণ করবেন, আপনার স্বামীকে একটা দেবেন, আপনার স্ত্রীকে একটা দেবেন, আপনার ছেলেকে একটা, আপনার মেয়েকে একটা, তাহলে পরিবারের সকলকে একটা দিলেন। এবার আপনার আত্মীয় স্বজনকে একটা করে গিফট করুন জন্মদিনে বা কারো শ্রাদ্ধ বাড়িতে, বিবাহ অনুষ্ঠানে, এইভাবে আপনি গিফট করুন। আমাদের আশ্রমে অনেক ব্রহ্মচারী সন্ন্যাসী রয়েছেন, তাদেরকে দান করলে আরও বেশি পুণ্য। এই চারটি মাস চাতুর্মাস্য ব্রত, এই সময় গীতা দান করা, আর এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ গীতা, এটা আপনি দান করতে পারেন। তাহলে অনেক গরিব ছাত্র আছে আমাদের, যারা গীতা কিনে পড়তে পারেন, আমাকে বলে, তা আমি বলি ঠিক আছে, যদি কোনো ব্যক্তি আমাদেরকে দান করেন সেই গীতা তোমাদেরকে আমরা পাঠিয়ে দেব। তো অনেক শিক্ষার্থী তাদের উপকার হবে, তারা পড়তে পারবে, আপনার এই দানের গীতা তারা লাভ করে তারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর যে আপনি দান করলেন এতে আপনার অনেক পুণ্য হবে। তো সামনে তো রয়েছে রাধা অষ্টমী, তারপরে রয়েছে ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি, তারপরে রয়েছে আরও একাদশী ব্রত, এরপরে রয়েছে দুর্গাপূজা, মহালয়া, মহালয়ার সময় গীতা দান করলে পিতামাতার অনেক মঙ্গল হয়। তারপরে লক্ষ্মী পুজো রয়েছে, কালী পূজা রয়েছে, ভাইফোঁটা রয়েছে, কার্তিক মাস রয়েছে, দামোদর ব্রত রয়েছে। এই সমস্ত বিশেষ বিশেষ তিথিতে আপনারা গীতা দান করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
তো এই সীমিত যে সময় সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা গ্রহণ করুন। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে ভগবানের আরাধনা করার জন্য আমাদের সবচাইতে শ্রেষ্ঠ গাইডলাইন হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা। এটা হচ্ছে মনুষ্য জীবনের একটি ম্যানুয়াল, মনুষ্য জীবনের গাইড বুক। তাই আমরা দেখি অর্জুন একজন রাজা ছিলেন, তিনি ক্ষত্রিয় পুত্র ছিলেন, রাজপুত্র ছিলেন, কিন্তু তিনি এত মানসিকভাবে মানে তিনি ভেঙে পড়েছিলেন তার আত্মীয় স্বজনের সামনে দেখে তিনি ভাবছিলেন এদেরকে হত্যা করলে আমার পাপ হবে। অর্জুন এত বড় একজন রাজপুত্র, এত বড় একজন মহান যোদ্ধা হওয়া সত্ত্বেও তিনি জীবনের উদ্দেশ্য সম্বন্ধে বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। তাই এই আঠারোটি অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদযোগ। হ্যাঁ, তো এটা ধীরে ধীরে আমরা শেখাবো আপনাদের বিষাদযোগ কেন নাম হলো, বিষাদযোগের কয়টি শ্লোক আছে, অর্জুন কেন বিষাদগ্রস্ত হলেন, ভগবান তাকে আবার কি নির্দেশ দিলেন, দ্বিতীয় অধ্যায় রয়েছে। তৃতীয় অধ্যায়ে ভগবান কর্ম করতে বললেন, যুদ্ধ করতে বললেন। তো অর্জুন বললেন যে আমাকে আপনি ভক্ত হতে বললেন, নিষ্কাম কর্ম করতে বললেন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ বললেন, আবার আপনি বললেন কর্ম করো, তাহলে আমি কি করব? আমি কি কর্ম করব নাকি কর্মত্যাগ করব? তো ভগবান আবার চতুর্থ অধ্যায়ে বললেন কর্ম করতে হলে আমাদের জ্ঞানের দরকার। তো সেই জ্ঞানযোগের কথা বললেন ভগবান। বললেন এই জ্ঞান আমি প্রথমে সূর্যদেব বিবস্বানকে কোটি কোটি বছর আগে দিয়েছি। ইমম বিবস্বতে যোগম প্রোক্তব্যান অহমভয়ম বিবস্বনে মানব প্রহ মনোরিক্ষা কবে অব্রবৃত এবং পরম্পরা প্রাপ্তম এবং রাজের শয়বিদু সকলেন মহতা যোগনষ্ট পরন্তপ। এই পরম্পরার মাধ্যমে এই জ্ঞান প্রবাহিত হচ্ছিল, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়ে গেছে। তাই বর্তমান আমরা কলিযুগেও দেখি অনেক গীতার ভাষ্য রয়েছে ভারতবর্ষে, কিন্তু অধিকাংশ ভাষ্য পরম্পরা ধারায় নেই, যার জন্য সেই গীতা পাঠ করে কেউ ভগবানকে শ্রীকৃষ্ণ রূপে বা শ্রীকৃষ্ণকে ভগবান রূপে গ্রহণ করছেন না। তাই গীতার বক্তা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি হচ্ছেন একজন ব্যক্তি, তিনি নির্বিশেষ নন, তিনি নিরাকার নন। তিনি ভগবদ্গীতার যে উপদেশ বলেছেন তার মুখ রয়েছে। তিনি অর্জুনের রথের সারথি ছিলেন, রথের দড়ি ধরে তিনি রথ পরিচালনা করছেন, ঘোড়াকে পরিচালনা করছেন, তার হাত আছে, তার কান আছে, তিনি আমাদের মতন একজন ব্যক্তি, তবে তিনি সাধারণ কোনো ব্যক্তি না, তিনি ছিলেন ভগবান। তো ভগবান হওয়া সত্ত্বেও তার ভক্তের রথের দড়ি ধরে রথ চালিয়েছেন, রথ পরিচালনা করে রথের উপরে অর্জুনকে ভগবদ্গীতার জ্ঞান দান করেছেন। কেন? আমাদের মতো এই জগতের মানুষেরা আমরা সকলেই এই সংসার যে যুদ্ধক্ষেত্রে সংগ্রাম করছি, কখনো কেউ আমাদের যুদ্ধক্ষেত্রে কেউ পরাস্ত হয়ে যাচ্ছে, কারো মৃত্যু হয়ে যাচ্ছে, কারো জয় হয়ে যাচ্ছে। তো অর্জুনকে মা ভগবান নিমিত্ত করে এই ভগবদ্গীতার শিক্ষা দিলেন যাতে আমরা এই জীবন যুদ্ধে জয়ী হতে পারি। এই জন্য লাস্টে সঞ্জয় উপসংহারে বলছেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ের ভূতি ধ্রুবানীতির মতির মম। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর অর্জুন, সেখানে জয় ভূতি সব কিছু বর্তমান থাকে। তাই আমাদের জীবনে যদি সাফল্য আমরা লাভ করতে চাই, এই শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ আমাদের শুধু বাড়িতে থাকলেই হবে না, লক্ষ লক্ষ কোটি কোটি ভগবদ্ গীতা আমাদের ইসকন থেকে বিতরণ হচ্ছে, প্রচার হচ্ছে, কিন্তু আপনারা কীভাবে এই ভগবদ্গীতা পাঠ করবেন, ভগবদ্গীতার সেই শিক্ষা যেটা প্রভুপাদ ব্যবহারিক প্রয়োগ এই ভগবদ্গীতার মধ্যে প্রদান করেছেন, সেই প্রয়োগ আপনি কীভাবে জীবনে করবেন, তার জন্য একজন সত্যি গাইড দরকার, আমাদের পথ প্রদর্শক দরকার, যা শ্রীল প্রভুপাদ এখানে বললেন। তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আপনাদের পাশে থেকে আপনাদেরকে হাতে কলমে ধরে এই ভগবদ্গীতার শিক্ষা কীভাবে প্রভুপাদ দিয়েছেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, আইডেন্টিফাই করে দেবো। আপনারা নিজেরা বিবেচনা করে দেখবেন এই ভগবদ্গীতা পড়ে আপনারা সত্যি লাভবান হচ্ছেন কিনা, এটা গ্যারান্টি রয়েছে। যদি আপনারা লাভবান হন তবে আপনারা আমাদের কাছে প্রতিজ্ঞা করবেন যে অবশ্যই এই ভগবদ্গীতা বিতরণে এবং ভগবদ্গীতার শিক্ষা প্রচার করতে আপনারা নিজেকে আত্মনিয়োগ করবেন। কেননা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে কি, যে নচ তস্মাৎ মনুষ্যস্য কশ্চিৎ মে প্রিয় কীর্তমা ভবিতা না চমে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। যিনি আমার এই ভগবদ্গীতার জ্ঞান মানুষকে বিতরণ করেন, প্রচার করেন, শিক্ষা দেন, সে হচ্ছে আমার অত্যন্ত প্রিয় এবং তিনি মানুষের কাছেও প্রিয়। কেননা তিনি মানুষের এই জগতের অজ্ঞানতা থেকে, দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়ার যে রাস্তা বা পথ তিনি প্রদর্শন করেছেন। অতএব ভগবান গীতায় এই চতুর্থ অধ্যায় উনি বলেছেন, এই গীতার জ্ঞান হচ্ছে কি একটা নৌকার মতো, নৌকায় পার হয়ে যেরকম নদী, নৌকার মাধ্যমে যেমন নদী পার হওয়া যায়, তেমনি ভব সমুদ্র পার হওয়ার জন্য ভগবদ গীতারূপ তরণীকে আমাদের আশ্রয় করতে হবে। এবং ভগবান আবার বলেছেন এই ভগবদ গীতা হচ্ছে কি একটি তরবারির মতো। তরবারি কী করে, যেমন সব কিছু কেটে ভাগ করে দেয়, তেমনি আমাদের হৃদয়ে যে গ্রন্থি বা আসক্তি, এই ভগবদ্গীতার জ্ঞানের মাধ্যমে সেই সংশয় আমরা ছিন্ন করতে পারি। আমাদের সমস্ত সন্দেহ জ্ঞানরূপ অসির মাধ্যমে, তরবারির মাধ্যমে আমরা আমরা কি করতে পারি, নষ্ট করতে পারি, মোহ থেকে আমরা নষ্ট মুক্ত হতে পারি। তাই ভগবান অর্জুনকে বলেছেন যে তুমি কি করো, এই মোহ থেকে মুক্ত হও, এই ভগবদ্গীতার জ্ঞান তুমি লাভ করো, মোহ থেকে মুক্ত হও। মোহগ্রস্ত অবস্থা জগতের মানুষের কল্যাণের জন্য মোহ থেকে মুক্ত হওয়া আমাদের খুব গুরুত্বপূর্ণ। তাই অর্জুন ভগবদ্গীতার এই জ্ঞান লাভ করে তিনি অর্জুন কৃষ্ণকে বললেন যে কি, নষ্ট মোহ স্থিতির লব্ধা তৎপ্রসাদাৎ ময়াচ্যুত স্তুতস্মি গত সন্দেহ করিষ্য বচনতম। আপনার এই উপদেশ শ্রবণ করে আমার মোহ নষ্ট হয়েছে। নষ্ট মোহ স্মৃতির লব্ধা, আমি ভুলে গিয়েছিলাম আমার প্রকৃত স্বরূপ হচ্ছে আপনার সেবা করা, আমি হচ্ছে আপনার নিত্যদাস। নষ্ট মোহ স্মৃতির লব্ধা, আমার এই স্মৃতি লাভ হয়েছে। তৎপ্রসাদাৎ, আপনার কৃপায়, ময় অচ্যুত হে অচ্যুত, হ্যাঁ, ভগবান কৃষ্ণকে এখানে অচ্যুত বলে সম্বোধন করেছে। তাই ভগবানের কৃপা আমাদের লাভ করতে হলে ভগবদ্গীতা পড়তে হবে। অনেকের বাড়িতে ভগবদ্গীতা আছে, লাল শালু কাপড় দিয়ে বেঁধে আসনে রেখে দিয়েছেন, তুলসী পাতা দিচ্ছেন, বেলের পাতা দিচ্ছেন, সিন্দুর দিচ্ছেন আর প্রণাম করছেন। কিন্তু না, ভগবান শ্রীকৃষ্ণ এখানে অষ্টাদশ অধ্যায় সত্তর নম্বর শ্লোকে উনি বলেছেন যে ভগবদ্গীতাকে কীভাবে প্রচার পূজা করতে হয়। ভগবদ্গীতাকে বেলপাতা, তুলসী পাতা, সিন্দুর দিলে পূজা হয় না। পূজা করার পন্থা এখানে ভগবান বলেছেন, আপনারা এই অষ্টাদশ অধ্যায় সত্তর নম্বর শ্লোকে পড়ুন। এখানে ভগবান নিজে বলেছেন, হে অর্জুন, তোমার এবং আমার এই কথোপকথন যারা পাঠ করেন এবং শ্রবণ করেন তার জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা আমি পূজিত হব। এই জ্ঞান শ্রবণ কীর্তন করার মাধ্যমে আমরা ভগবানকে নিত্য পুজো করতে পারি। গীতাকে আসনে রেখে পুজো দিলেই ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না। তো এই জন্যই আপনাদেরকে অনুরোধ, এই ভগবদ্গীতা আপনারা পাঠ করার জন্য সংগ্রহ করুন। আর আপনি হয়তো সংগ্রহ করবেন, আপনার বাড়িতে হাজার হাজার বছর ধরে এই গীতা থাকবে। কেননা শাস্ত্রে বলা হয়েছে এই ভগবদ্গীতা যাদের বাড়িতে রয়েছে তাদের বাড়িতে সমস্ত ধরনের বিপদ, দুঃখ, কষ্ট থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। আর ভগবান গীতায় উনি এই মাহাত্ম্য বলেছেন, এই গীতার মাহাত্ম্য রয়েছে এর মধ্যে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ সেই কথাও এখানে বলেছেন যে গীতা পাঠ করে গীতার মাহাত্ম্য পাঠ করতে হয়। এখানে মাহাত্ম্য রয়েছে, এখানে আপনারা পড়বেন। এই গীতায় নশোর উপরে পেজ আছে, এখানে আটশো একাশি পৃষ্ঠা থেকে গীতা মাহাত্ম্য। গীতা শাস্ত্রম ইদম পুণ্যম য পঠেত প্রযুত প্রমাণ বিষ্ণুপাদ অবাপমতি ভয় শোকাদি বর্জিতম। কি বলছেন? যে শ্রীমদ্ ভগবত গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। যথাযথভাবে পাঠ করতে পারলে, যদি যথাযথভাবে আপনি পাঠ করবেন কীভাবে, পাঠ করার সঠিক নিয়ম কানুন জেনে সঠিকভাবে যদি এই গীতা পাঠ করেন তাহলে সহজেই সমস্ত ভয় এবং উদ্বেগ থেকে আপনি মুক্ত হতে পারবেন। অনেকে ভগবদ্গীতা পড়ছে, প্রতিদিন পড়ে, তার সত্ত্বেও ভয় এবং উদ্বেগ থেকে কেন মুক্ত হতে পারছে না? তাই এখানে বললেন এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করতে পারে। তাহলে এই জগতেও তিনি নির্ভীক হয়ে যাবেন, ভয় থেকে মুক্ত হয়ে যাবেন, সাকসেস হবেন, জয়ী হবেন এবং পরবর্তী জীবনেও তিনি ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবনে ভগবানের পার্শ্বদত্ত অর্জন করতে পারবেন। এই সুযোগ কয়জনের আছে বলুন? তাই অনেক যারা ভাগ্যবান ব্যক্তি তারাই এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ সংগ্রহ করে এবং একজন গাইড শিক্ষাগুরুর অধীনে থেকে এই শিক্ষা লাভ করতে পারেন। তাই শ্রীল প্রভুপাদ যখন আমেরিকাতে গিয়েছিলেন, একজন আমেরিকান লেডি ওনাকে প্রশ্ন করেছিলেন যে আমি তো অনেক ভগবদ্গীতা পড়েছি, কিন্তু কোন ভগবদ্গীতায় ভগবানের যে মনোভাব, ভগবান যা বলতে চেয়েছেন সেটাকে অক্ষুণ্ণ রেখে ভগবদ্গীতার ভাষ্য প্রদান করা হয়েছে, সেরকম একটি ভগবদ্গীতা আমি চাই। তাই প্রভুপাদ বললেন ভগবদ্গীতা অ্যাজ it is আপনি পড়ুন, সেটা ভাষ্য প্রদান করেছেন কি এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ।
সেই গীতা পড়ে আমেরিকানরা, রাশিয়ানরা, চায়নারা, সারা বিশ্বের মানুষেরা তারা সত্যিই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরেছেন। ভারতবর্ষে অনেক পণ্ডিত আছে ভগবদ্গীতা পড়ছেন বা ভগবদ্গীতার ভাষ্য প্রদান করছেন, তারা বলছেন যে ভগবান বলে কোনো ব্যক্তি নয়, নেই, ভগবানের কোনো আকার নেই, তিনি হচ্ছে নিরাকার। এরকম নিরীশ্বরবাদ, মায়াবাদ, মায়াবাদী ভাষ্য যদি আমরা পাঠ করি তাহলে ভগবদ্গীতার যে প্রকৃত তাৎপর্য আমরা বুঝতে পারবো না। ভগবদ্গীতার প্রকৃত উপদেশ ভগবান কি দিয়েছেন দুটো শ্লোকে? মনমনভব মদ্ভক্ত মজ্জাজিমাম নমস্কুরু। ভগবান বলেছেন আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমাকে পূজা করো, হ্যাঁ, এবং আমার কথা চিন্তা করো। কিন্তু তারা বলছেন ভগবানের কোনো আকার নেই, তা নিরাকার কোনো বিষয়ের কীভাবে আমরা চিন্তা করব? তো সেই জন্য ভগবদ্গীতার ব্যবহারিক প্রয়োগ শ্রীল প্রভুপাদ আমাদেরকে দিয়েছেন, কীভাবে আমরা সবসময় ভগবানকে চিন্তা করতে পারি, ভগবানকে কীভাবে আরাধনা করতে পারি, ভগবানকে কীভাবে পূজা করতে পারি, ভগবানকে কীভাবে নমস্কার করতে হবে পারি, সমস্ত গাইডলাইন প্রভুপাদ দিয়েছেন। এবং লাস্টে ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তার মানে ভগবান কি বলতে চেয়েছেন? এই সর্বধর্মান পরিত্যাগ ত্যায্য বলতে কোন ধর্ম ত্যাগ করার কথা বলেছেন? কিন্তু ইসকন এবং ইসকনের ভক্তরা সমস্ত ধর্মকেই আমরা শ্রদ্ধা করি, কোনো ধর্মকে আমরা ছোট বলে আমরা মানুষকে বলি না। তাহলে কোন ধর্মকে আমাদের ত্যাগ করার কথা বলা হয়েছে সেই তাৎপর্য খুব সুন্দর করে আমাদের শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছেন যে কোন ধর্ম আমাদেরকে ত্যাগ করতে হবে এবং সর্বশ্রেষ্ঠ ধর্মটা কি সেই কথাও ভগবান বলেছেন। সেই তাৎপর্যে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছে সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ভগবানের সেবায় যুক্ত হওয়া। আর ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে উনি চৈতন্য মহাপ্রভু রূপে এসে এই ভগবদ্গীতার যে বাণী ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর আগে অর্জুনকে দিয়েছেন তার ব্যবহারিক প্রয়োগ তিনি দেখিয়েছেন কিভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে, ভক্তরূপে অবতীর্ণ হয়ে তিনি ভগবানের চরণে আত্মসমর্পণের পন্থা তিনি প্র্যাকটিক্যালি দেখিয়েছেন। সেই পন্থা আমরা সকলেই আমরা যদি গ্রহণ করি তাহলে আমাদের সকলের জীবন ধন্য হবে, সার্থক হবে। তাই কেউ বিলম্ব করবেন না, অতি সত্বর আপনারা কন্ট্যাক্ট করবেন, এই ভগবদ্গীতা গ্রহণ করুন, আপনাদের জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ।